দেখো আমাদের বাড়িতে যে শিব আসছে, এটা আমাদের বারোয়ারি পুজোর শিব আসছে। তো দেখতে থাকো বন্ধুরা, শিবটা ঠাকুর ঘরে চলে আসছে। তো এইভাবে সব ভিডিওই দেখতে পাবে, আর ভিডিওগুলো দেখবে পুরোপুরি, আশা করি ভালো লাগবে। আর এইভাবে আরও ভিডিও আছে, মিস করো না তোমরা, অবশ্যই ভিডিওগুলো দেখো, আশা করি ভালো লাগবে। তোমরা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, লাইক করো, আর কমেন্টে অবশ্যই জানিও। এই দেখো মা শিবের মাথায় জল দেওয়া হয়ে গেছে, সোনাই দেওয়া হয়ে গেছে, এবার আমি দিচ্ছি। তো চলো এই যে আকন্দ ফুলের মালা দিয়ে দিলাম। তো চলো দেখতে থাকো ভিডিওটা।
এনে খুলে নে, এটা না ওরকম।
প্রতি সেবা মিশনের অধ্যক্ষকে আমরা তাকে পেয়ে অভিভূত, উদ্বেলিত। আজকের এই মহতী অনুষ্ঠানে তাকে সংবর্ধনা জ্ঞাপন করা হচ্ছে, তাকে সাদরে আমন্ত্রণ গ্রহণ করা হচ্ছে। তাকে আমাদের মঞ্চে আমাদের সন্ন্যাসীদের উপস্থিতিতে এবং আমাদের সংঘের সমস্ত সভ্যগণের বিভিন্ন অনুষ্ঠানের মধ্য দিয়ে এবারের চড়ক উৎসব উদযাপিত হবে। আজকে মহানীল পুজোর প্রথম দিনের অনুষ্ঠান। এই অনুষ্ঠানের শুভ
এমনি ভিডিও করছি, দাঁড়া ফটো তুলছি।
ভিডিও করছে
পূজা পূজা।
ओ भोले तेरी खोज करेगी मौज नाम की डोज लगा के रोज, ओ भोले तेरी खोज। ओ भोले तेरी खोज।
अंक में भभूत लगा ली है, दिखे मन दुनिया निराली की प्यास बुझा ली है। अंक में भभूत लगा ली है, दिखे मन दुनिया निराली है, मन की प्यास बुझा ली है।
तन में भस्म लगाए शंकर, वेश बड़ा अड़भंगा है। माथे पर चंद्रमा विराजे, जटा में सोहे गंगा रे, जटा में सोहे गंगा रे। खोल दिया है है नयन तीसरा, कामदेव को चढ़ावे रे। होली खेले मसाने में, होली खेले मसाने में, होली खेले मसाने में, होली खेले मसाने में। अरे नाक से खेले, अरे रेत से खेले, खेले, अरे रंग से खेले, अरे भंग से खेले, रंग से खेले, भंग से खेले, रंग से खेले। जय हो जय हो जय हो जय हो जय हो जय भोले जय भोले।
स्वमति परिणामवधिगृणं ममातेश स्तोत्रे हर निर्।
অষ্ট গেছিলাম, এখানে প্রথম ঢুকিলাম, ওর মধ্যে গাদাইয়ে ওই ঢুকে রাখতাম, তাকে মুখ আটকাই দিতাম। যে এইবার সেই আর কি মারার মতো।
ঘুম আসছে না, কি করবো?
একটু ঘুরলি।
সামনে আয় নিয়ে। এরকম করে ধর, একটু ওইদিকে কাত করে ধর।
এটা পুরো রঘু ডাকাতের মতো লাগছে।
যা যাবা তুমি আসো আমাদের বাড়ি।
আর কখন যাবো?
মারে ও মাছ।
তার চেয়ে তুমি এক কাজ করো, তুমি হাঁস যে একবার সালমান খান ওই দলবল নিয়ে জেলে গিয়েছিল, তুমি কি চাও যে এই বয়সে আমি জেলে যাই? তার চেয়ে তার চেয়ে তুমি এক কাজ করো, তুমি হাঁস মুরগি কুকুর গরু ভেড়া ছাগল যা খুশি পশু, তুমি হরিণ ধরতে চেও না।
তুমি স্বামী না আসামি? তুমি আমার জন্য এটুকু করতে পারছো না?
ঠিক আছে, তুমি যখন বারবার করে বলছো একটা রিস্ক নিয়ে দেখি কি হয়।
ভাই লক্ষণ, তুমি কোথায় ছিলে এতক্ষণ? তোমার দাদা তো এখনো ফিরলো না। যাও যাও, তিনি হরিণ ধরতে গেছেন, একটু দেখো কি হলো।
ঠিক আছে বৌদি, তুমি যখন বারবার করে বলছো।
চটি পায়ে দেবো, এদিকে চলে আয়। চটি পায়ে দিয়ে রয়েছিস তো, আয় আয় আয়।
এদিকে চড়ক গাছ ভেসে ওঠে না, আগের দিন নিমন্ত্রণ করতে।
সমস্ত মা বোনদের উদ্দেশ্যে বলা হচ্ছে, চড়ক গাছ মাঠে আনয়ন হচ্ছে, সকলে উলুধ্বনি দিয়ে এবং সমবেতভাবে বলে বলো শিব মহাদেব, বলো শিব মহাদেব, বলো শিব মহাদেব। তো সন্ন্যাসী এবং অটু ঘোষ মহাশয়ের বাড়ির সমস্ত সন্ন্যাসীরা মিলে কাঁধে করে বিমল বিশ্বাস মহাশয়ের বাড়ির পুকুর থেকে বলো শিব মহাদেব, বলো শিব মহাদেব, বলো শিব মহাদেব। বালিয়া বারোয়ারি চড়ক পূজার যে মূল আকর্ষণ, যাকে ঘিরে আমাদের উন্মাদনা, যে পুজো দেখবার জন্য এলাকার মানুষ আজ অধীর আগ্রহে অপেক্ষা করছে, সেই চড়ক পূজা।
সন্ন্যাসীর নামগুলো একটু পাঠাবেন।
জায়গা বড় করো,
অফিসিয়াল অফিসিয়াল মঞ্চে যারা দায়িত্ব রয়েছে, আমি স্যারদের উদ্দেশ্যে বলে, স্যার যদি সম্ভব।
সবাই একটু বর্ষি সন্ন্যাসীর নামগুলো একটু পাঠাবে।
চলে যাও, চলে যাও।
মনে রাখবেন, বালিয়ার সেই বহু ঐতিহ্যপূর্ণ চড়ক বালিয়া হাই স্কুল ময়দানে হাইয়ের সঙ্গে বালিয়ার ঐতিহ্য লুকিয়ে আছে।
এই বিপ্লব,
এ চড়ক এক দুই বছর করতে করতে পঞ্চাশতম বর্ষে পদার্পণ করেছে বালিয়ার চড়ক। মনে রাখবেন, আসুন আমরা সকলে মিলে এ চড়কে আনন্দে মেতে উঠি, কিন্তু আপনার আনন্দ অপরের নিরানন্দ যেন না হয়, এই ব্যাপারটা আপনারা অবশ্যই মাথায় রাখবেন। যাদের চড়ক গাছের ওখানে প্রয়োজন তারা ছাড়া অন্য কেউ চড়ক গাছের ওখানে প্রবেশ করবেন না, এটা অনুরোধ।
বাতাসা যা ছড়াবে আমাদের বারোয়ারির সন্ন্যাসীরাই ছড়িয়ে দেবে।
সমস্ত দর্শকদের উদ্দেশ্যে বলছি, করবেন না, ওরা ওদের ডিউটি করছে, ওদের ডিউটি পালন করতে দিন।
আচ্ছা, বার মধ্যপাড়া বারোয়ারি
কালো ড্রেস পরা সিকিউরিটির লোক রয়েছে, এছাড়া পুলিশের লোক যারা রয়েছে তাদের সঙ্গে অযথা কালো ড্রেস পরা যারা সিকিউরিটির লোক রয়েছে এরা নির্দিষ্ট কাজ করছে, এদের সঙ্গে বিতর্কে জড়াবেন না।
বিশ্বাস বাড়ি শিব মন্দিরের কারা কেউ গান
ওরা পোস্টিং দেওয়া রয়েছে চড়ক কমিটির পক্ষ থেকে, ওদের দায়িত্ব পালন করতে দিন।
আর কয়জন সন্ন্যাসী লাগবে?
সুশৃঙ্খলভাবে মেলার সামনে আসুন এবং মেলা দেখুন।
চার থেকে পাঁচজন সন্ন্যাসী আমার এইখানে লাগবে।
বালিয়ার বহু ঐতিহ্যপূর্ণ চড়ক, পঞ্চাশতম বর্ষের চড়ক, এ চড়কের সাক্ষী সকলে হয়ে থাকুন, সকলে দেবাদিদেব মহাদেবকে স্মরণ করুন। মহাদেব।
যা ঘুরাবে সে কয়জন থাকবে, বাকি সব বাইরে।
মনে রাখবেন, আমাদের প্রথম বর্ষী সন্ন্যাসী নান্টু দাস, নান্টু দাস প্রথম বর্ষী সন্ন্যাসী। দেখুন তার পিঠে বর্ষি ফোটায় আমাদের চড়ক গাছের এক নান্টু দাস ঘুরবে।
যে কয়জন ঘোরাবে সে কয়জন ছাড়া বাকি সব সরে যাও।
সবাই চলো, সবাই উলুধ্বনি দিন, সবাই উলুধ্বনি দিন, সব উলুধ্বনি দিন। দেখুন সবাই মিলে
দেখুন কিভাবে উঠছে সবাই।
দেখুন কেমন ভাবে ঘুরছে। মায়েরা উলুধ্বনি দিন, সবাই সবাই উলুধ্বনি দিন, সন্ন্যাসীরা শিবধ্বনি দিন।
সবাই উলুধ্বনি দিন, সবাই উলুধ্বনি দিন, সবাই শিবধ্বনি দিন। দেখুন
ঘোষ মহাশয়ের সুযোগ্য পুত্র
সরে যাও। এই সন্ন্যাসী সবাই সরে যাও।
এবং ওই সকলে মায়েরা উলুধ্বনি, মায়েরা উলুধ্বনি দিন।
এই সন্ন্যাসী সরে যাও।
মায়েরা উলুধ্বনি দিন আর সবাই মিলে।